আজকের প্রধান অতিথি মাননীয় অধ্যাপক ডক্টর সুকান্ত মজুমদারকে তার বক্তব্য শোনার জন্য অনুরোধ করব।
সবাইকে নমস্কার। মঞ্চে আজকের আমাদের এই অনুষ্ঠানের সভাপতি মাননীয় শ্রী সমীরানন্দ ব্রহ্মচারী মহাশয়, আমাদের সকলের শ্রদ্ধেয় মহারাজ উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন আমাদের এই অটলজির যে জন্ম শতবর্ষ তার উদযাপন সমিতির কার্যকরী সভাপতি আমাদের সকলের প্রিয় বালুদা, যার পোশাকি নাম বিশ্বপ্রিয় রায়চৌধুরী মহাশয়। উপস্থিত আছেন প্রাক্তন রাজ্য সভাপতি আমাদের রাজ্যের আমাদের সকলের শ্রদ্ধেয় মাননীয় শ্রী অধ্যাপক অসীম ঘোষ মহাশয়। উপস্থিত আমাদের বহু পুরনো নেতা গোপালদা অনিন্দ্য গোপাল মিত্র মহাশয়। উপস্থিত আমাদের বিধায়ক অসীম সরকার মহাশয়, কবিয়াল অসীম সরকার। উপস্থিত আমাদের রথিন্দা রথীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় মহাশয়, আমাদের বিশিষ্ট সাংবাদিক এবং বিশিষ্ট আইডিওলগ আমাদের। এছাড়াও আমাদের শ্যামলদা, যিনি পরিচালনা করছিলেন, শ্যামল বণিক, যিনি এই সংস্থার সাথে যুক্ত আছেন। আজকে অটল বিহারী বাজপেয়ীজির এই জন্মদিনে আমাকে কিছু কথা বলার দায়িত্ব দেওয়া হয়েছে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি হিসেবে। আমার সামনে বহু পুরনো নেতৃত্ব ভারতীয় জনতা পার্টির, যারা বহু প্রাচীন সময় থেকে ভারতীয় জনতা পার্টিকে দাঁড় করানোর জন্য চেষ্টা করছেন, এরকম নেতৃত্ব উপরে এবং নিচে সকলে বসে আছেন, সকলেই আমার শ্রদ্ধেয়। অটল বিহারী বাজপেয়ী সম্পর্কে বলা মানে ধরুন একটি সাগরকে যদি কোনো ঘটিতে সমাহিত করতে হয়, সেই ধরনের কাজ। ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে অটল বিহারী বাজপেয়ী যদি দেখি আমরা, তার আগমন অদ্ভুতভাবে হয়েছে এবং ভারতবর্ষের রাজনীতিতে ভারতীয় জনতা পার্টি এবং তার আগে জনসংঘ, সেই জনসংঘের সময় থেকে অটল বিহারী বাজপেয়ী আমরা তাকে যেমনভাবে পেয়েছি, একটা সময় তার জীবনী আমরা মোটামুটি সবাই জানি, আমি সেদিকে যাচ্ছি না। ডিএভি কলেজ থেকে পাশ করা এবং তারপরে কানপুরের বিখ্যাত ডিএভি কলেজ আপনারা জানেন, এবং তার পরবর্তী সময়ে সংঘের প্রচারক হিসেবে জীবন পালন এবং তার সাথে সাথে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মসহায়কের কাজ করা, পরবর্তী সময়ে জনসংঘ এবং তার পরবর্তী সময়ে ভারতীয় জনতা পার্টি যখন উনিশশো আশি সালে প্রতিষ্ঠা হয়, অটলজি সেই সময় সেই স্বপ্ন দেখানোর সাহস করেছিলেন আজও আমাদের সকলে সেই বক্তব্য শুনলে গা শিহরিত হয়ে ওঠে। সন্ধেবেলায় অস্তমিত সূর্যকে সাক্ষী রেখে মুম্বাই সমুদ্রের তীরে উনি ঘোষণা করেছিলেন, আন্ধেরা ছটেগা, সুরজ নিকলেগা, কমল খিলেগা। এই যে তার আপ্তবাক্য, তিনি সেই সময় ভবিষ্যৎবাণী করেছিলেন যে অন্ধকার দূর হবে, সূর্য উঠবে এবং পদ্ম ফুটবে। আজকে আমরা তার পরবর্তী সময়ে অটলজির হাত ধরে সেই পদ্ম প্রথম ফুটেছিল। মানুষ সেই দিন থেকে স্লোগান দিতে শুরু করেছিল, আপকি বাড়ি অটল বিহারী। আমরা যখন বড় হয়েছি, বিশেষ করে আমি আমার ব্যক্তিগত জীবনের কথা বলছি, আমি অটল বিহারী বাজপেয়ী জিকে দেখে, তার মতো নেতৃত্বকে দেখে রাজনীতির প্রতি আকৃষ্ট হয়েছি। এখানে আমি অকপটে সেটা স্বীকার করতে পারি, আমার অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি যখন স্টুডেন্ট, কলেজে পড়ছি, সেই সময় তিনি প্রধানমন্ত্রী, লোকসভাতে একের পর এক তার বক্তব্য আসছে, যা আমাদের মতো তৎকালীন যারা যুবকের দিকে বা যুবক হচ্ছি আমরা, তাদেরকে আকৃষ্ট করেছে। এমনকি এতটাই প্রভাবী, আমার অ্যারেঞ্জ ম্যারেজ, আপনারা জানেন কি না জানি না, তো আমি আমার যিনি বর্তমান ওয়াইফ তাকে দেখতে গেছিলাম যখন জলপাইগুড়িতে, তাকে জিজ্ঞেস করেছিলাম যে অনেক প্রশ্নের পর যেমনি কথা বলতে বলতে যে আপনার মধ্যে ভারত ভারতবর্ষ, আপনি করে কথা বলছিলাম যে ভালো প্রধানমন্ত্রী কে, বলেছিল অটল বিহারী বাজপেয়ী। তখনই সঙ্গে সঙ্গে হ্যাঁ এখানেই বিয়ে করতে হবে, অন্য কোথাও বিয়ে করা যাবে না। এটা আমার ব্যক্তিগত জীবনের ঘটনা, খুব কম লোক জানে। তো অটল বিহারী বাজপেয়ী মানে এমন একজন মানুষ, এবং আমি অকপটে স্বীকার করছি, যেদিন তার মৃত্যু ঘটেছিল বাড়িতে টিভির সামনে বসেছিলাম, দুই চোখ দিয়ে অঝরে জল পড়ছিল। কেন পড়ছিল আমি আজও জানি না। তিনি আমার পিতৃদেব নন, আমার রক্তের আত্মীয় নন, কিন্তু তিনি এমন একজন মানুষ যে মানুষ সবাইকে নিজের দিকে আকৃষ্ট করতে পারতেন, সবাইকে আপন করে নিতে পারতেন। এবং আমার জীবনে সবথেকে বড় যদি আফসোস বলেন তো আফসোসের মধ্যে একটি তার সাথে সামনাসামনি দেখা না হওয়া। আডবাণীজির সাথে সামনাসামনি দেখা হয়েছে, কিন্তু অটলজির সাথে যখন তখন দেখা করার মতো ওনার অবস্থাও ছিল না, দেখা করার সুযোগ ঘটেনি। তাই আজকে অটল বিহারী বাজপেয়ীর স্মৃতিচারণা করতে গিয়ে যে ভারতবর্ষের যে চিন্তাকে প্রভাবিত করা, ভারতবর্ষের চিন্তাধারাকে পরিবর্তন করে দেওয়া, এবং এই সময় অটলজি অত্যন্ত প্রাসঙ্গিক। বালুদা বলছিলেন যে রাজনীতির যে অবনমন চলছে, আজকে ভারতবর্ষের উপরাষ্ট্রপতিকে লোকসভার সিঁড়িতে দাঁড়িয়ে তাকে মিমিক করা হচ্ছে, মিমিক্রি করা হচ্ছে তার। আর অটলজি একবার ভুল করে তৎকালীন প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরুকে হিটলার বলে ফেলেছিলেন নিজের ভাষণে। দুঃখে আফসোসে তিনি ইস্তফা দিতে গেছিলেন। তিনি বলেছিলেন, আমি প্রধানমন্ত্রীর পদের অবমাননা করেছি। পরে নেহরুজি তাকে নিরস্ত করেন। ভারতবর্ষের প্রতিনিধিত্ব করতে হবে বিশ্বপটলে, সরকার কংগ্রেসের।
প্রধানমন্ত্রী বেছে নিচ্ছেন অটল বিহারী বাজপেয়ীকে, কারণ ভারত সম্পর্কে বলতে গেলে অটল বিহারী বাজপেয়ীর থেকে ভালো ব্যক্তি সেই মুহূর্তে রাজনীতি কেউ কেউ ছিলেন না। তাকে কোনো ওয়েলে নামতে হয়নি, তাকে কোনো আমাদের বিরোধী দলের সাংসদদের মতো স্পিকারের টেবিলে থাবড়াতে হয়নি। তিনি নিজের জায়গায় দাঁড়িয়ে দু চারটি শব্দ ব্যবহার করেছে করেছেন এবং তার উল্টো দিকে দাঁড়িয়ে থাকা সরকারি পক্ষের নেতাদের বুক ছিন্ন ভিন্ন হয়ে গেছে। অটল বিহারী বাজপেয়ী নিজে দাঁড়িয়ে মঞ্চে সেখানে বলছেন, লোকসভার মঞ্চে দাঁড়িয়ে বলছেন, লোকসভার পটলে দাঁড়িয়ে বলছেন যে আমাদেরকে বলা হচ্ছে, আমাকে বলা হচ্ছে যে আমি ক্ষমতার জন্য যা ইচ্ছে করতে পারি। ক্ষমতার জন্য আদর্শের সাথে যদি সমঝোতা করতে হয়, এরকম ক্ষমতাকে তো হাত দেওয়া দূরের কথা, আমি চিমটে দিয়েও ধরার জন্য প্রচেষ্টা করব না। That is Atal Bihari Vajpayee. যিনি বলতে পারেন, তার সেই বক্তব্য আমাদেরকে আজও শিহরিত করে, ভারত কোই জমিন কা টুকরা নেই, জিতা জাগতা রাষ্ট্রপুরুষ। তার মুখে মানায়, তিনি নির্দ্বিধায় বলতে পারেন। তিনি লোকসভাতে দাঁড়িয়ে বলতে পারেন যে আজকে আমাদের ম্যানিফেস্টোতে বা সংকল্পপত্রতে রাম মন্দির নেই, তিনশো সত্তর ধারা নেই, কিন্তু আমরা নেই মানে আমরা ভুলে যাইনি, আমরা ছেড়ে দিইনি, আমরা করতে পারছি না কারণ আমাদের কাছে সংখ্যা নেই। যেদিন সংখ্যা হবে, সেটাও উদ্ঘোষ করেন তিনি যে যেদিন আমাদের কাছে সংখ্যা আসবে সেই দিন ভারতবর্ষে তিনশো সত্তর ধারা বাতিল হবে এবং অযোধ্যায় রাম মন্দির নির্মাণ হবে, সেটা আমরা করে দেব। উনি যে উন্নয়নের চিত্র দেখিয়েছিলেন, আমি যদি ডেভেলপমেন্টের কথায় আসি, একজন মানুষকে যদি বিচার করা যায়, একদিকে তিনি কবি, সাহিত্যিক, একের পর এক কবিতা লিখেছেন, যে কবিতা পড়লে পরে আপনার রক্ত টকবক করে ফুটবে, সেই ধরনের কবিতা আছে। স্টেটসম্যান, ভালো রান্না করতে জানতেন, ভালো গানও করতেন। সবিনন্দ মহারাজ বলছিলেন খুব সুন্দর নাকি গানও করতে পারতেন, উনি নিজে গান শুনেছেন অটল বিহারীজি। তার সাথে সাথে গোটা সমগ্র ভারতবর্ষের রাজনীতির দলের কাছে দলমত নির্বিশেষে সবার শ্রদ্ধার পাত্র হয়েছিল। আজকে যারা বাংলা শাসন করছেন তারা সে জায়গায় পৌঁছতে পারতেন না যদি না অটল বিহারী বাজপেয়ী সেই সময় তাদের পাশে দাঁড়াতেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াতেন। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভুলে যেতে পারেন, কিন্তু এটা ঐতিহাসিক সত্য যে অটল বিহারী বাজপেয়ী যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে সেই সময় না দাঁড়াতেন, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারতেন না। অটলজি যখন ডেভেলপমেন্টের কথা এলাম, ডেভেলপমেন্টের কথা ভাবলেন, ভারতবর্ষের যুগান্তকারী চিন্তাভাবনা, ভারতবর্ষকে, গ্রামকে, গান্ধীজি বলতেন ভারতবর্ষের প্রাণ গ্রামে বাস করে, কিন্তু সেই গ্রামকে শহরের সাথে জোড়ার ভাবনা কেউ দেখেনি। শহর কোনো জেলা কেন্দ্র, তার থেকে এক ঘন্টা দু ঘন্টার পথ, কিন্তু যেতে লাগে পাঁচ ঘন্টা, কারণ রাস্তা এত খারাপ। আমি আমার জীবনের অভিজ্ঞতা সব জায়গায় শেয়ার করি। আমি যখন প্রথম স্কুল সার্ভিস কমিশন দিয়ে বাড়ি থেকে এগারো কিলোমিটার দূরে একটি স্কুলে চাকরি পাই, সেখানে মাস্টারমশাইরা সবাই বামপন্থী, হাতে গোনা তিনজন ছিলাম যারা আমরা ডানপন্থী। তার মধ্যে আমি একজন আরএসএস এর স্বয়ংসেবক হিসেবে গেছি। ওরা যখন আমার পরিচয় জানতে পারলো, তারা আমার কাছে গল্প করেছিল, তারা সবাই বামপন্থী, তারা গল্প করছে মাস্টারমশাইরা যে যখন বর্ষাকাল ছিল আমরা স্কুলে সপ্তাহে একদিন এসে বাদবাকি দিনে সই করে দিতাম। আমরা কেন? বলে আসার কোনো সম্ভব ছিল না, এখানে কোনো রাস্তা বলে কিছু ছিল না, গাড়ি তো চলতোই না, সাইকেল নিয়ে আসতে হতো। আমার বালুরঘাট শহর থেকে এগারো কিলোমিটার দূরে, আর সাইকেলের সাথে সাথে একটা ছোট লাঠি নিয়ে যেতে হতো। কিছু দূর সাইকেল চালানোর পর এঁটেল মাটি মাঠগার্ড আর টায়ারের মধ্যে মানে পুরো জমে যেত, তবে লাঠি দিয়ে সেই মাটিগুলোকে বের করতে হতো। তারপর তোদের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এলেন, প্রধানমন্ত্রী সড়ক যোজনার মাধ্যমে এই রাস্তা তৈরি হয়েছে, এই রাস্তাতে এখন গাড়ি চলে, এখন তো আসা অনেক সহজ হয়ে গেছে। That is the concept of development. সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস, যেটা মাননীয় প্রধানমন্ত্রী বলেন, মাননীয় নরেন্দ্র মোদী বর্তমান প্রধানমন্ত্রী বলেন, সেটা অটলজিরই চিন্তা ভাবনার এক্সটেনশন। অটলজি পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের চিন্তাভাবনাকে নিয়ে অন্ত্যোদয় যোজনা শুরু করেছিলেন। আমাদের অর্থনৈতিক যে চিন্তা ভাবনা, যা অন্ত্যোদয়ের উপর ব্যাপ্ত, অন্ত্যোদয়ের উপর বেস করে তৈরি করা, অর্থাৎ আপনার আর্থিক নীতি এমন হতে হবে যে লাইনের শেষ বিন্দুতে দাঁড়িয়ে থাকা ব্যক্তি পর্যন্ত আপনার আর্থিক নীতির সুফল যেন পৌঁছয়। সেই অন্ত্যোদয় যোজনার মাধ্যমে যখন বিপিএল শ্রেণীর মানুষদেরকে অন্ন দেওয়ার ব্যবস্থা হলো, অর্থাৎ চাল অথবা গম দেওয়ার ব্যবস্থা হলো, আজকে সেই অন্ত্যোদয় যোজনাকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও এগিয়ে নিয়ে যাচ্ছেন। আগামী পাঁচ বছর গরিব মানুষ যারা বিপিএল কোটায় থাকেন তারা এবং অন্যান্যরা বিনে পয়সায় রেশন সামগ্রী পাবেন। এটা অটলজির চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাকে বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। নতুন সরকার, তেরো দিনের সরকার পড়ে যাওয়ার পর গঠন হলো, সবাই সরকার টেকানো নিয়ে চিন্তায়। সেই সময় অটলজি আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে পরমাণু বিস্ফোরণ করার, পরমাণু পরীক্ষা করার সাহস দেখিয়েছিলেন।
এর আগে কেউ দেখাতে পারেনি সেইভাবে। ইন্দিরা গান্ধী সেই কবে করে গেছিলেন স্মাইলিং বুদ্ধা, তারপর থেকে যে এক্সপেরিমেন্টগুলো দরকার ছিল এবং আমেরিকার ইন্টেলিজেন্স এজেন্সিকে ধোকা দিয়ে ভারতবর্ষের এই পরমাণু পরীক্ষা, পরমাণু বিস্ফোরণ গোটা বিশ্বকে চমকে দিয়েছিল, এম্বার্গো জারি করেছিল আমেরিকা। কিন্তু অটলজি সে তৈরি করা বেস, তার উপর ভিত্তি করে ভারতবর্ষ বর্তমানে এমন জায়গায় পৌঁছেছে, ভারতবর্ষ যদি পাঁচবারও এখনো পরমাণু পরীক্ষা করে, আমেরিকা কেন, পৃথিবীর দেশ এম্বার্গো দেওয়ার আগে দশ বার ভাববে যে ভারতবর্ষে এম্বার্গো দেবে। অটলজি যে বেস তৈরি করে গেছিলেন তার উপর ভিত্তি করে আমরা সাহস দেখাতে পারি যে পাকিস্তান যদি কোথাও আক্রমণ করে বা কোনো ধরনের আমাদের সীমানা পার হয়ে এপারে আসে, আমাদের বর্তমান সরকার সেই সাহস আছে যে ও পারে গিয়ে তার উপযুক্ত জবাব দিয়ে আসা সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে, তা আমাদের সরকার সেই জায়গায় ক্ষমতায় পৌঁছে। গোটা ভারতবর্ষের এই নবযুগ সবাই অবলোকন করছে। আজকে গোটা ভারতবর্ষের এক অভূতপূর্ব পরিবর্তন হচ্ছে, বিশ্ব অবাক চোখে তাকিয়ে দেখছে, মনে হচ্ছে কোনো দৈত্য যেন আড়মোড়া দিয়ে তার ঘুম ভাঙছে। যে দৈত্য বিশ্বের পটলে ভারতবর্ষ শুধু বিশ্বকে নয়, গোটা বিশ্বকে, একা নয় গোটা বিশ্বকে আগামী দিনে নেতৃত্ব দেবে, সেই জায়গায় ভারতবর্ষকে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চলছে। তা অটল বিহারী বাজপেয়ী তার ভিত্তি প্রস্তর স্থাপন করে গেছে। অটল বিহারী বাজপেয়ী যখন আমরা, আমি বলেছিলাম আপনাদেরকে, আমি যখন স্কুলে উচ্চ মাধ্যমিক পাশ করে বড় হচ্ছি, অটলজির উন্নয়ন আস্তে আস্তে চোখে শুরু হচ্ছে ভারতবর্ষে আটানব্বই সাল থেকে তার পরবর্তী সময়। আমরা তখন পশ্চিমবঙ্গে ভাঙা রাস্তায় বাসে করে যেতে অভ্যস্ত ছিলাম। বামফ্রন্টের আমলের রাস্তা কেমন ছিল নিশ্চয়ই আপনাদের মনে আছে সেই সময় আটানব্বই নিরানব্বই সালে। এবং আমার মনে আছে আমি বিশ্ববিদ্যালয়ে পড়ি তখন আমার বালুরঘাট থেকে শিলিগুড়ি যাওয়ার একমাত্র উপায় ছিল নাইট সার্ভিস বাস। তাতে করে আমরা যেতাম। যখন স্মুথ একদম মসৃণ রাস্তায় পৌঁছতাম কিষানগঞ্জের কাছে, তখন আমরা রাস্তার উপরে হাঁ করে তাকিয়ে থাকতাম, দেখতাম অটলজির তৈরি করা রাস্তা সোনালী চতুর্ভুজ। গ্রামকে শহরের সাথে যুক্ত করা আর ভারতবর্ষের চার প্রান্তকে তার বিস্তৃত রাস্তা দ্বারা তাকে সংযুক্তকরণ করা, যার মাধ্যমে ভারতবর্ষ পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, এদিকে আসাম থেকে শুরু করে একদম গুজরাট পর্যন্ত রাস্তার জালে সংযুক্তকরণ হয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সেই চিন্তাধারা বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামনের দিকে নিয়ে যাচ্ছেন এবং নিয়ে গিয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা ইউপিএ আমলে যে পরিমাণ রাস্তা তৈরি হতো প্রতিদিন, তার তিন গুণ রাস্তা প্রতিদিন তৈরি হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এবং আমাদের মাননীয় মন্ত্রী নীতিন গাডকারিজির নেতৃত্বে এই রাস্তা তৈরি করে আমরা বিপ্লব করছি, নিঃশব্দ বিপ্লব। মাননীয় দিলীপ দা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, জোরে হাততালি দিয়ে মাননীয় দিলীপ দাকে স্বাগত জানাই। মাননীয় দিলীপ দা মঞ্চে আসুন। দিলীপ দা আমি একসাথে এর আগে আর একটি প্রোগ্রামে ছিলাম। দিলীপ দাকে আমি অনুরোধ করব অটল বিহারী বাজপেয়ীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য পদার্পণ অর্পণ করার জন্য। আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমি যে কথা বলছিলাম যে অটলজি সেই চিন্তা ভাবনাকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। অটলজি ভারতবর্ষের যে চিন্তা ভাবনা, যে ভারতবর্ষের যে রাজনৈতিক পরিদৃশ্যে অটল বিহারী বাজপেয়ী সত্যি একটি দুর্লভ বস্তু। এইরকম দুর্লভ নেতা, ক্ষণজন্মা মানুষ মাঝে মাঝে আসেন, যিনি পুরো পরিদৃশ্যকে তার নিজের ব্যবহার, তার নিজের বক্তব্য তা দিয়ে পরিবর্তন করে দেয়, অদ্ভুত পরিবর্তন, চেঞ্জ আনেন, নতুন হাওয়া আনেন এবং সেই হাওয়াকে সামনে করে নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টির আমরা যে রূপ দেখতে পাচ্ছি, সেই রূপ আসলে সেই অটলজিরই তৈরি করা যে ব্যাটন, সেই ব্যাটনকে নিয়ে বর্তমান প্রধানমন্ত্রী সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে আমি অটলজির এই জন্মশতবর্ষ কমিটিকে অত্যন্ত ধন্যবাদ জানাই যে আপনারা এই অনুষ্ঠানের আয়োজন করে রয়েছেন। এই আয়োজনকে আগামী দিনে আরো বড় করে আমাদেরকে নিয়ে যেতে হবে অটলজির নীতি আদর্শকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য। আজ ওরকম নেতা ভারতবর্ষে সত্যি দুর্লভ, বিরোধী নেতা বিশেষ করে, কারণ আমরা আমাদের বিরোধীদের যে আচরণ দেখতে পাচ্ছি, একজন সাংসদ তিনি বিক্রি হয়ে যাচ্ছেন সামান্য একটা লিপস্টিকের লোভে, তার লগ ইন আইডি দিয়ে দিচ্ছেন। কোনো একজন সাংসদ তিনি মিমিক্রি করছেন ভারতের উপরাষ্ট্রপতিকে, তাতেও ক্ষান্ত হচ্ছে না, বলছে আমি হাজারবার করব, কারণ এটা পারফর্মিং আর্ট। ভালো কথা তো, আপনি পারফর্মিং আর্ট করবেন, তার জন্য মিরাক্কেল আছেন সেখানে যান, কপিল শর্মা শো আছে সেখানে যান। লোকসভা আপনার পারফর্মিং আর্ট দেখানোর জায়গা নয়। এবং সেটা যদি আপনি বলেন, তাহলে পরে আপনার মস্তিষ্ক তার তার স্থিতিশীলতা নিয়ে তার প্রশ্নচিহ্ন উঠে যাবে, আপনাকে মনোবিদ দেখানো উচিত। এবং অদ্ভুতভাবে আমাদের বিরোধীদের দৃশ্য, আমাদের পশ্চিমবঙ্গের না হয় সাবস্ট্যান্ডার্ড দল সে না হয় ছেড়ে দিলাম, রাষ্ট্রীয় দলের সভাপতি, প্রাক্তন সভাপতি, এবং যাকে ভাবা হচ্ছে ভবিষ্যতে নাকি তিনি প্রধানমন্ত্রী হবেন, কংগ্রেসের লোকেরা বলে বেড়ান, তিনি সেটাকে আবার তার ভিডিওগ্রাফি করছেন। ভাবতে আজকে অবাক লাগে। আর অটলজির বিরোধিতা আমরা দেখেছি, তিনি সেখানে দাঁড়িয়ে কোনো কুকথা না বলে, কোনো খারাপ শব্দ ব্যবহার না করে তার বাক্য বাণে বাণে তিনি সরকারকে জর্জরিত করেছেন। আজকে তার বিরোধীদেরকে, আমাদের বিরোধী যারা আছে কেন্দ্রে, তাদের উচিত অটল বিহারী বাজপেয়ীকে স্মরণ করা। আমরা তো তার জন্ম শতবর্ষ হোক জন্মদিন পালন করবই, তার আবির্ভাব দিবস পালন করবই, কিন্তু আমার আমার মনে হয় আমাদের বিরোধী যারা আছেন তাদের আরো বেশি করে তার জন্মদিনটা পালন করা উচিত, তার নীতি থেকে শিক্ষা নেওয়া উচিত, তার জীবন থেকে শিক্ষা নেওয়া উচিত। তাই আজকের দিনে আপনারা সকলে এখানে এসেছেন এই মহাপুরুষের দিনে, জন্মদিনে। তিনি রাষ্ট্র ঋষি, রাষ্ট্রের জন্য সারা জীবন তার অতিবাহিত করেছেন। সেই রাষ্ট্র ঋষির আবির্ভাব তিথিতে আপনাদের সকলকে আমি আরও একবার স্মরণ করাতে চাই যে অটলজি সেই বক্তব্য আমি দেখলাম শ্যামলদা ওখানে ছেপেছে, আমাদের নিচে লিফলেটটা তৈরি হয়েছে। অটলজি বলে গেছিলেন যে একটা ভোটের জন্য আমার সরকার পড়ে যাচ্ছে, আপনারা হাসছেন আমাদের জনসমর্থন কম বলে, কিন্তু একদিন এমন দিন আসবে যেদিন আপনাদের সংখ্যা দেখে গোটা দেশবাসী হাসবে আর ভারতীয় জনতা পার্টির জয় জয়কার হবে। সেই সময় আসবে। শ্রমিকরাও শ্রদ্ধা জানাচ্ছেন আমাদের অটলজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে আমাদের বরিষ্ঠ নেতা শ্রমিকদা। তাই আজকের দিনে আমাদের এই প্রতিজ্ঞা নিতে হবে যে অটল বিহারী বাজপেয়ীর মতো নেতাকে কিন্তু আমরা সামান্য ভুলে হারিয়েছিলাম, এই ভুলটা যেন আমাদের দ্বিতীয়বার না হয়, আমরা রিপিট যেন না করি। আমরা সকলে মিলে একত্রিত হয়ে অটলজি যে জয়যাত্রা শুরু করেছিলেন সেই জয়যাত্রাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় এবং মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের জন্য এত প্রচণ্ড বহুমতের সাথে আমরা প্রধানমন্ত্রী করি যেন আগামী দিনে কেউ তার রেকর্ড যেন ভাঙতে না পারে, সেই প্রতিজ্ঞা আমরা নিই। এইটুকু বলে আপনাদের সকলকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, অটলজি অমর রহে।